সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্বাস্থ্য এবং সুরক্ষা যে বইটির আশি এবং একাশি পৃষ্ঠার ছক পূরণ ক্লাসে স্বাগতম। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বয়সন্ধিকালের শারীরিক পরিবর্তনের বিষয়গুলো, যেমন বয়সন্ধিকালে ছেলেদের যে সকল শারীরিক পরিবর্তন হয় এবং মেয়েদের যে সকল শারীরিক পরিবর্তন হয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছিল। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই এই প্লেলিস্টে ভিডিওটি দেখে নিবা। আজকের ক্লাসে আমরা সমাধান করব বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য যে ছকটি রয়েছে, এটি হচ্ছে আশি পৃষ্ঠায়, সেই চ্যালেঞ্জ মোকাবিলার কৌশলগুলো আমরা এখানে লিখব। তো তোমাদের জন্য আমি একটি নমুনা উত্তর তৈরি করে রেখেছি, তোমরা এটি দেখে নিতে পারো। তোমরা এভাবে লিখবা যে পুষ্টিকর খাবার এবং পর্যাপ্ত ঘুম, লজ্জা এবং লজ্জা ও কাউকে ঘৃণা করা যাবে না, বিষণ্ণতায় ভোগা যাবে না, ধর্মীয় ও সামাজিক অনুশাসন ও রীতিনীতি মেনে চলা, ভালো বন্ধুদের সাথে মেশা এবং নিয়মিত খেলাধুলা করা, ভয় এবং উৎকণ্ঠা দূর করতে হবে। অর্থাৎ বয়সন্ধিকালে যে সকল পরিবর্তন হয় এগুলো চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এগুলো মোকাবিলা করার জন্য তোমাদেরকে বিভিন্ন প্রসেসে চালাতে হবে। এরপর আর একটি পেজে একটি ছক রয়েছে তোমাদের, দেখতে পারো। আশির পর একটি পেজ রয়েছে চ্যালেঞ্জ মোকাবিলায় আমার পরিকল্পনা, অর্থাৎ তুমি এই পাশে তোমার চ্যালেঞ্জগুলো লিখবে এবং যেভাবে যেভাবে তুমি মোকাবিলা করতে চাও সেভাবে এখানে লিখবা। তা আমি এটা পূরণ করার জন্য তোমাদের একটা নমুনা উত্তর তৈরি করেছি, দেখে নিতে পারো সবাই। আচ্ছা, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন। বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীরের যত্ন নেওয়া। মানসিক চাপ, কখনো মন খারাপ, রাগ, হতাশা, বিষণ্ণতা ভুগলে বিশ্বস্ত কারোর সাথে আলোচনা করব। মানসিক এবং আচরণ পরিবর্তন, মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। মানসিক ভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব, এটা হচ্ছে এইভাবে পূরণ করবো। তারপর লজ্জা, এভাবে লিখবা, বয়সন্ধিকালে যে পরিস্থিতি লজ্জা পেতাম এখন আর তা পাই না। অর্থাৎ তুমি শারীরিক পরিবর্তনগুলো সম্পর্কে জেনে গেছো এবং এই কারণেই তোমার মনে হচ্ছে হ্যাঁ এগুলো হচ্ছে স্বাভাবিক, এজন্য লজ্জা পাওয়ার কিছুই নেই। ঝুঁকিপূর্ণ আচরণ, হ্যাঁ বয়সন্ধিকালে হরমোনাল বয়সন্ধিকালে হরমোনের ইমব্যালেন্সের কারণে বয়সন্ধিকালে ছেলেদের টেস্টোস্টেরন হরমোন এবং হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন, এই হরমোনগুলো বৃদ্ধি পাওয়ার কারণে তাদের মনে অনেক চিন্তাভাবনা ঘোরে এবং তারা অনেক ঝুঁকিপূর্ণ আচরণের দিকে ঝুঁকতে পারে। সেক্ষেত্রে তুমি আবেগে কোনো সিদ্ধান্ত নিবা না, অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে বড়দের সাহায্য নিবা। এভাবে তুমি তোমার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে।
আমরা বয়সন্ধিকালীন যে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা এবং করণীয় এ সম্পর্কে একটি আলাদা ভিডিও তৈরি করব। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী পেজগুলোর জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করবা। সবাইকে ধন্যবাদ। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।